আমাদের মহাকুম্ভ মেলা মানে যেখানে হচ্ছে আর কি, সেখানে আমরা স্নান টান করে নিলাম। তো নৌকো ওখানে এমনই অবস্থা, তো ক্যামেরা ট্যামেরা না আর নিয়ে যাওয়া হয়নি, আর আর মানে ভিডিওটাও ওখানকার করা হয়নি। তো আমরা স্নান করা হয়ে গেছে। তো তোমরা তো আমার শাশুড়ির কথা শুনলে। তো এই দেখো বাঁদিকে হচ্ছে না প্রয়াগরাজের রামাবাগবালি স্টেশন, বুঝতে পেরেছো? আর এইটা হচ্ছে আমরা সোজা চলে যাচ্ছি, মানে এটা হচ্ছে লখনৌ পেরিয়ে আমরা সোজা চলে যাচ্ছি হচ্ছে একদম ডাইরেক্ট অযোধ্যাতে। তো অযোধ্যায় গিয়ে কি করবো না করবো সেগুলো তো তোমরা দেখতেই পাবে। তো এই দেখো ডান দিক দিয়ে মানে এই যে চৌমাথাটা রয়েছে না, বাঁদিকে প্রয়াগরাজের যে জলটা ছিল মানে ওই ত্রিবেণী সঙ্গম, তো ওখানে স্নান করা হয়ে গেছে। এইবারে আমরা রওনা দিয়ে দিয়েছি একদম। তো দেখতে পাচ্ছ তোমরা। আর এখানকার রাস্তাঘাট দেখো এত সুন্দর, আর সমস্ত কিছু না মানে ঝা চকচকে। এই দেখো এটা একটা হচ্ছে তোমার, এটাও একটা মন্দির, মানে দেখার একটি জায়গা আর কি। তো তোমরা পরপর দেখো এত সুন্দর রাস্তাঘাট। এই দেখো আরও একটা মন্দির তোমাদেরকে দেখাই, এটাও বাঁদিকের আরও একটা মন্দির। এখানে আমরা নামবো, কিন্তু ব্যাপার হচ্ছে নামা নামতে হবে না অনেকটা আগে গিয়ে, এটা হচ্ছে লখনৌ আর কি, বুঝতে পেরেছো? নামতে হবে অনেকটা আগে গিয়ে, গিয়ে তারপরে হচ্ছে মানে যাওয়ার। আর কিন্তু ব্যাপার হচ্ছে এখানে না কোনো গাড়ি পার্কিংয়ের সিস্টেম নেই। তো আমাদের দেখো কতটা আগে গিয়ে তারপরে গাড়ি দাঁড়িয়েছে, তারপরে আমরা এই দেখো হ্যাঁ এইবারে হচ্ছে আমরা নামবো, নেমে কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব।